পুরুষ থেকে মহিলা হলেন এক যুবক নাম সৌমিতা চ্যাটার্জি হাওড়ার নিস্তব্ধ বিপ্লব কলকাতার একটি স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে অপারেশন করে সৌগত পুরুষ থেকে মেয়ে হয়ে গিয়েছেন পেশায় মেকআপ আর্টিস্ট দু হাজার চোদ্দ থেকে মেকআপের যাত্রা শুরু পাড়া প্রতিবেশীরা বলতো একজন পুরুষ হয়ে কিভাবে মেয়েদের মেকআপ করবে তারপর থেকেই নিজেকে মহিলা হিসেবে তুলে ধরার ইচ্ছে অবশেষে তার এই ইচ্ছে সফল হয় এটা ব্যাপার নয় একেবারেই পুরুষ থেকে মহিলা গেলেন তিনি সৌগত জানান মহিলা ঠিক তিনি কি নাম রাখবেন তা এখনো ঠিক করেননি তবে ইন্টারনাল চেঞ্জের পাশাপাশি খুব শীঘ্রই তিনি বুকের বায়োলজিক্যাল চেঞ্জ করবেন কিন্তু কেনই এই চিন্তা ভাবনা কেন সকলের বাধা উপেক্ষা করে তিনি একেবারে পুরুষ থেকে মহিলা হয়ে গেলেন সৌগত বলেন কেউ হয়তো পুরুষ কিন্তু ভাবনা তার সত্তা মহিলাদের মতো সবচেয়ে বড়ো কথা সে নিজেকে কি পরিচয় দিতে চায় সে নিজেকে কি হিসেবে দেখতে চায় কি হলে সে নিজে ভালো থাকবে তাই তিনি মানসিকতা থেকে একজন পুরুষ থেকেই মহিলা হয়েছেন তাতে বাড়ির কিছু তাকে সাপোর্ট করেছে তিনি যে উদাহরণ করেছেন তা বিদেশ শোভা পায় সেই অসাধ্য সাধন তিনি হাওড়ার কোনো এক মফস্বলে বসে করে ফেললেন যার আগামী যাত্রাপথ অনেক কঠিন তিনি কি সেই বাধা টোপকে এগিয়ে যেতে পারবেন নিজের লক্ষ্য নিজের ভালো থাকার দিকে তার উত্তর সময় বলবে এই এইরকম ভাবনা যদি বলেন তাহলে বলবো এটা কিভাবে হলো বা এটা হুট করে যে আজকে হয়েছে তা তো না এটা ইনবর্নই থাকে জন্মের সাথে সাথেই যখন একটা বাচ্চা বড় হয় তখনই তার এটা সেই বুঝতে পারে একটু তার যখন জ্ঞান হলে সে বুঝতে পারে যে সে সে পুরুষ শরীরে বাঁচতে চায় নাকি সে নারীর শরীরে বাঁচতে চায় অনেক সময় হয় কি আমাদের শরীরটা হয় পুরুষের তার মনটা তার সত্তাটা তার চাওয়া পাওয়া তার ইচ্ছা থাকে সবটাই নারীর আবার কখনো কখনো অপোজিটটাও দেখা যায় তার শরীরটা থাকে পুরো নারীর তার ইচ্ছা তার চাওয়া পাওয়া সত্তাটা তার পুরুষে তো সেটার দিক থেকেই বলতে পারেন এটা আমার ছোটো থেকেই ছিল আমি ফিল করতে পারতাম এটা হ্যাঁ অবশ্যই এটা করতে থেকে আমি বলবো না এটার জার্নিটা তো আজকে থেকে না এটার জার্নিটা বলতে গেলে আমার যখন থেকে আমার প্রফেশান আমি প্রফেশনে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট দু হাজার তো তখন থেকেই এই জার্নিটা শুরু আমার তো এটা করতে অনেক রকমই বাধা বিপত্তি সম্মুখীন হয়েছে তো আমি তবুও বলতে পারবো যে আমার বাড়ির লোক আমার ফ্যামিলির লোক বিশেষ করে আমার কাকা কাকিমা আমার বাবা মা এরা না থাকলে আজকে আমি আমার মেকআপের ইন্ডাস্ট্রিতে যেইটুকু নাম করতে পেরেছি যেইটুকু আমার পার্লারে নাম রান করতে পেরেছি এইটুকু করতে তো পারতামই না আর যদি বলেন এই এই জিনিসটা এটা করতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে তো আমার বন্ধু বন্ধুবান্ধব আমার বাড়ির লোকেজন কেউ কেউ আমাকে সাপোর্ট করেছে কেউ কেউ সাপোর্ট করেনি তো যারা যারা সাপোর্ট করেছে তাদের বক্তব্য একটাই যে আমার আমার ভালো থাকাটা আমার সুস্থ থাকাটা ভালো থাকাটা থেকে বড়ো কথা আমি কোনটা চাই আমার আমি কিভাবে স্যাটিসফাইড থাকবো এটাই দেখুন প্রতিবেশী এলাকার মানুষজনের কথা আমি কখনোই ভাবি না ঠিকানা কারণ কেন আমি মনে করি যে প্রতিবেশী এলাকার মানুষজন আমি ভালো করলেও বলবে আমি খারাপ করলেও বলবে যার বলার সে বলবেই তো কারোর জন্য যেন আমি নিজের স্বপ্ন নিজের ইচ্ছা নিজের যেটা আমার লক্ষ্য উদ্দেশ্য সেটা তো আমি কারোর জন্য আটকাতে পারবো না বা কারোর জন্য কারো কথায় তো আমি থেমে থাকবো না যখন আমি মেকআপের ইন্ডাস্ট্রি শুরু করেছিলাম তখন আমার পা পাড়া প্রতিবেশী অনেক কথাই বলেছিল যে একটা ছেলে কি কী করে মেকআপ আর্টিস্ট হবে একটা ছেলে কি করে মেয়েদেরকে সাজাবে তো সেখান থেকে আমি সেই সমস্ত কিছু উপেক্ষা করে আজকে আপনাদের সবাইরে আমার সমস্ত ক্লায়েন্ট সমস্ত বন্ধুদের সহযোগিতাতে আজকে একটু নাম করতে পেরেছি মানে আমার একটু হল আমার এরিয়া আমাকে কেউ চেনে তো আমার বিশ্বাস যে আমি আমার যে নতুন যে নতুন যে আমার জার্নি নতুন যে আমার যাত্রা তো সেটাতেও আশা আশা করি যে আমি এ করতে পারবো বিকজ আমার আরও অনেক দূর অনেকগুলো প্রপার লক্ষ্য রয়েছে স্বপ্ন রয়েছে দেখা যায় সেগুলো কতটা আমি ফুলফিল করতে পারি আচ্ছা এরপরে আপনার মানে কি মেয়েদের মতো করতে চান হ্যাঁ যেহেতু টোটালি আমার সবটাই চেঞ্জ হচ্ছে তো আমার ইন্টারনাল অ্যান্ড বায়োলজিক্যাল সব কিছুটাই আমার পুরো অবভিয়াসলি হবে ডক্টর হ্যাঁ ডক্টর এটা আমার চাইলে একসাথে করাই যেত বিকজ আমি একসাথেই করিনি বিকজ আমার শরীরের প্রবলেমের জন্য আমি করিনি করাই যায় কেউ তিন মাস চার মাস সমাজে ডিফারেন্সে করাই যায় আচ্ছা এটা কত কতদিন ধরে আপনি চিন্তা মানে ভাবছেন কত দিন ধরে ভাবছি যদি বলেন তাহলে বলবো যে আমি ছোটো থেকে ভাবছি আমার যখন থেকে জ্ঞান এসছে তখন থেকে ভাবছি যে না আমাকে আমি আমার কথাটা লোক তখনই শুনবে বা আমার এই ডিসিশানটা মানুষ তখনই মানবে যখন আমি কিছুটা করতে পারবো আজ থেকে যদি দশ বছর আগে ডিসিশানটা নিতাম আমার কথাটা কিন্তু যারা যারা মানেনি তারা তো মানতই না যারা যারা মেনেছে যারা যারা তারাও কিন্তু কিন্তু মানত না এটাই আমার ভবিষ্যতে সেটা বড় কথা নয় বিয়েটাই মানুষের জীবনে বড় কথা আমি তো মনে করি না বিয়েটা বড় কথা আমি মনে করি প্রত্যেকটা মানুষের নিজের স্বপ্নটার জন্য তোমরা এগো ইভেন আমি না আমাদের মানে প্রচুর মানুষ রয়েছে প্রচুর মানুষ রয়েছে প্রচুর যারা কেউ কেউ মানে সমাজের জন্য এখন এগোতে পারছে না সমাজে কে কি বলবে কে কি ভাববে এই মানুষ এই কথাটা অনেকে ভাবে তো আমি বলবো যে কে কি বলবে কে কি তার থেকেও বড় কথা যে তুমি কি ভাবছো দিনের শেষে কিন্তু তোমাকে তোমাকে তোমার লড়াইটা করে যেতে হয় তো তাই লোকের কথায় লোকের কথায় কান না দিয়ে নিজের জন্য নিজে এগাও অবশ্যই নিজে ভালো থাকবে সেটা বললাম যে সেটা সেটা পরের কথা সেটা তো আমি কখন ভেবে দেখিনি তো দেখা যাক সময়ের কথা বলবে সেটা সেটা এখনো পর্যন্ত জানা যায়নি কখনো কখনো হয় তো সেটার ক্ষেত্রে সেটা পরে আমি সেটা আপনাদের সাথে পরেই নিয়ে কথা বলবো কি ইচ্ছা এরপরে ইচ্ছা আছে আমার আরো দু তিনটা ব্রাঞ্চ ওপেনিং করার ওপেনিং ইচ্ছা আছে আর আমার যেইগুলোতে আমি পিছিয়েছিলাম যেই যেই জিনিসগুলোতে আমি পিছিয়েছিলাম সেই জিনিসগুলোকে আরও তুলে ধরার ইচ্ছা আছে মানে একটা সম্পূর্ণরূপে নিজেকে তৈরি করার ইচ্ছা আছে আমি মোটামুটি প্রায় সুস্থই আছি সব কিছুই করতে পারছি সম্পূর্ণ যদি বলে একদম যে আগের যে লাইফস্টাইলটা মানে স্কুটি নিয়ে রান করাটা সেটা বলতে পারেন আরও এক মাস তো আশা করি লাগবে ঠিক আছে আমরা আমাদের তরফ থেকে সুস্থতা কামনা হ্যাঁ থ্যাংক ইউ নামটা হচ্ছে সৌগত চ্যাটার্জি আচ্ছা এর পরবর্তী ক্ষেত্রে কি নাম নামটা অবশ্যই চেঞ্জিং হবে তো নাম আমি এই মুহূর্তে বলছি না নেক্সট যখন আপনার কখনো যদি আসে তখন এই নামটা জানিয়ে দেবো